আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য। ঢাকা ক্যাপিটালস সম্পর্কিত সমস্ত আপডেট পেতে যুক্ত থাকুন ঢাকা ক্যাপিটালস অফিসিয়াল ফেসবুক পেজে।
বাংলা সিনেমার সুপারস্টার শাকিব খান আসন্ন বিপিএলে ঢাকা টিম কিনেছেন। জনপ্রিয় নায়কের কসমেটিক ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারল্যানের ক্রিকেট টিম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। দর্শকদের রায়ে এই নামটি চূড়ান্ত করার পর বুধবার সন্ধ্যায় গুলশান রিমার্ক হারল্যান হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসাবে লোগো উন্মোচন করেন শাকিব খান। শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স দিয়েছে, যা দেখে সত্যি আমি উচ্ছ্বাসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। আপনাদের সকলের সর্বোচ্চ সমর্থন ও ভালোবাসার ঢাকা ক্যাপিটালস অর্জন করবে কাঙ্ক্ষিত সাফল্য, বললেন শাকিব খান। বিশ্বব্যাপী জনপ্রিয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেট্টির মতো তারকারা বিভিন্ন দলের মালিকানা ছিলেন। আসন্ন 11তম বিপিএল আসরে দেশের প্রথম চিত্রতারকা হিসাবে শাকিব খান বিপিএল ক্রিকেট টিম কিনেছেন। এ বিষয়টি ক্রিকেটপ্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্টরা বেশ ইতিবাচক দেখছেন। ফলে ইতিমধ্যে দর্শকদের মধ্যে ঢাকা ক্যাপিটাল বাড়তি আগ্রহ তৈরি হয়েছে।